প্রায় 53 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হতে চলেছে নতুন কমিউনিটি হল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে কোচবিহার জেলা 1 নম্বর পঞ্চায়েত সমিতি কোচবিহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীঘাট শক্তি সংঘ ক্লাব চত্বরে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল এই কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, আইএনটিটিইউসির সভাপতি রাজেন্দ্র বৈদ্য এবং ক্লাবের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। বাংলার রাজ্য সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর নারকেল ফাটিয়ে এবং পাথরে হাত রেখে শিলান্যাস করেন মন্ত্রী উদয়ন গুহ। মঞ্চ থেকে ভাষণ দেওয়ার সময় মন্ত্রী এনআরসির প্রসঙ্গ তুলে ধরেন, বাঙালিদের এক হাতে হবে, পথে নামতে হবে নিজেদের অধিকার রক্ষায়। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি বলছেন শুনে নেব।
বলছিলেন।
প্রধানমন্ত্রী, হ্যাঁ, আমার যদি জন্মের সার্টিফিকেট না থাকে, যে নেই, কারণ আমি 95-এর অনেক আগে জন্মিয়েছি। জন্মের সার্টিফিকেট শুরু হয়েছে 1995 সালের থেকে। তাহলে প্রধানমন্ত্রীও জন্মের সার্টিফিকেট নেই। তাহলে বাঙালিদের জন্মের সার্টিফিকেট আমার ইয়ে চলবে না, আধার চলবে না, আমার ভোটার কার্ড চলবে না, আমার রেশন কার্ড চলবে না, আমার জন্মের সার্টিফিকেট নেই। আমি পড়াশোনা করেছি বলে আমার অ্যাডমিট কার্ড আছে। যে লোকটা পড়াশোনা করেনি বাঙালি, তার তো অ্যাডমিট কার্ডও নেই। তাহলে তার ক্ষেত্রে কী হবে? তাহলে প্রধানমন্ত্রী তো আমার চাইতে আগে জন্মগ্রহণ করেছেন, তাহলে তারও জন্মের সার্টিফিকেট নেই। তাহলে আমার ক্ষেত্রে সমস্যা হবে, প্রধানমন্ত্রীর ক্ষেত্রে। এবার প্রধানমন্ত্রী পড়াশোনা করেছেন, কি করেছেন আমি জানি না কতটা পড়াশোনা করেছেন, কিন্তু করেছেন, তার হয়তো একটা অ্যাডমিট কার্ড আছে। কিন্তু প্রধানমন্ত্রীর প্রতিবেশী যার অ্যাডমিট কার্ড নেই, তার বেলা তো কোনো সমস্যা হচ্ছে না। কোনো গুজরাটিকে তো কোনো সময় ধরা হচ্ছে না, বাঙালিদের কেন ধরা হচ্ছে?
আচ্ছা দাদা, এনআরসি শুধু বিজেপিও একটা আন্দোলনের কর্মসূচি নিয়েছে, বলছে
কি বিজেপি কি করবে? বিজেপির মুখ পুড়ে গেছে, সেই পোড়া মুখে ওরা এখন সানক্রিম লাগানোর চেষ্টা করছে আন্দোলন করে, কোনো লাভ হবে না।
বিজেপি অভিযোগ করছে যে রাজ্য সরকারের এই যে রাজবংশীদের ওপর হয়রানি, সেজন্য আজকে তারা অবস্থান বিক্ষোভে বসছে।
কি রাজ্য কি কি মানে মানে ইয়েকে উত্তম কুমার ব্রজবাসীকে কি রাজ্য সরকার?
ওরা বলছে যে এনআরসি নিয়ে ভুল বোঝাচ্ছে আর কি।
হ্যাঁ, রাজ্য সরকার দিয়েছে, সেটা পশ্চিমবাংলার রাজ্য সরকার না, সেটা হচ্ছে অসমের রাজ্য সরকার।
তারা এই নিয়ে আজ বিক্ষোভ করবে।
তার কোনো এখতিয়ার নেই। বিক্ষোভ করবে তো বটে, বউয়ের সাথে ঝগড়া করে। এবার যদি আমরা স্বামী স্ত্রী যখন ঝগড়া হয় না, বউকে ধরে খুব পেটায়। এবার প্রতিবেশী যখন বউকে বাঁচাতে যায়, তখন আমরা স্বামী স্ত্রী, ওই বউ বলে আমরা স্বামী স্ত্রী, আমরা মারামারি করছি, তোমার কি আছে? তো ওরাও সেরকম রাজবংশীদের উপর জুলুম করছে, আক্রমণ করছে। এবার আমরা যখন সেটাকে আটকাবার চেষ্টা করি, তখন ওরা চিৎকার করছে যে তোমরা কেন, আমরা আছি।
তবে উন্নয়নের বার্তা নিয়ে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এগিয়ে চলেছে কোচবিহার। এবার নতুন কমিউনিটি হল পাবে কালীঘাট শক্তি সংঘ, সামাজিক কর্মকাণ্ডে বাড়বে পরিধি। কোচবিহার থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।